ফোর ফাইভ টু মেশিনের Hit Roller, four five two মেশিনের Upper Roller। এখানে দেখছেন সমস্ত রুলার, রুলারে কোনো এখানে সমস্যা নেই। হ্যালো গাইস, আমাদের মাঝে আলোচনা করবো four five two, four five zero, three five zero all এই মডেলগুলো বললাম। বড় মেশিন, স্টুডিও, Hit Roller. এখানে দেখতেছেন এখানে হিট রোলারগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল। এগুলা এখানে সমস্ত এগুলো ব্ল্যাক, গোল্ডেন সমস্ত মাল এখানে পেয়ে যাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। এগুলো এগুলো আমি আপনাকে খুলে দেখাচ্ছি। গুণগত মান অনেক ভালো। কিছু কিছু মাল আপনার এগুলো দেখাচ্ছে কিছু লাগাইতে গেলে ব্যারিংয়ে ঢোকে না, অনেক সময় দেখা যাচ্ছে আপনার জিনিসগুলো হিট রোলারে ঢোকে না। এগুলো আমার সমস্ত জিনিসগুলো আপনি এখানে ব্যারিংগুলো আপনার ক্লিয়ারভাবে ঢুকবে। এখানে দেখতেছেন এখানে যে আপনার গিয়ার ঢুকবেন, গিয়ারটা সুন্দর মতন ঢুকবে। অনেক অনেক শক্ত জিনিসগুলো। কিছু জিনিস নরম আছে, নরমগুলো হয় কি আমরা কিছু এগুলো লাগাইতে গেলে ওই কোনাগুলো বাঁকা হয়ে যায়, এগুলো কোনো বাঁকা হবে না। এই জিনিসগুলো তো অনেক ভালো, গুণগত মান অনেক ভালো। এখানে দেখতেছেন সমস্তগুলো আপনি পেয়ে যাবেন। এখানে শুধু forest machine four five two Hit Roller বলতেন, এখানে আমি সমস্ত অল মডেলের এই মডেলের যত যা আছে এভরিথিং আপনার ড্রাম, বেলের, Hit Roller, কালি থেকে সমস্ত গিয়ার থেকে সমস্ত জিনিস এখানে আপনি পেয়ে যাবেন। আশা করি আপনারা এই রুলারগুলো আপনারা যেখান থেকে থাকেন থাকেন আপনারা অবশ্যই আমাদের ইউটিউব থেকে, গুগল থেকে আপনারা সার্চ দিয়ে সমস্ত আমাদের পণ্যগুলো সবসময় পেয়ে যাবেন। আশা করি আপনারা সবসময় খেয়াল রাখবেন। একটা যারা ফটোশপ মেশিন ব্যবসা করেন, আমরা সারাদিনে দুইশো তিনশো টাকা আপনাদের ইনকাম করতে, পাঁচশো টাকা ইনকাম করতে অনেক সময় লাগে। আমরা জানি এইগুলোগুলো আমরা মাত্র দিচ্ছি অনলি ফর তিনশো পঞ্চাশ টাকা। এগুলো আমরা জানেন বিভিন্ন এলাকা থেকে কিনতে গেলে, ইঞ্জিনিয়ারের মাধ্যমে কিনতে গেলে এগুলো আপনার হাজার বারোশো পনেরোশো টাকা নিয়ে নেয়। আশা করি আমরা সরাসরি আপনারা নিজের চেষ্টা করেন মাল কেনার জন্য ও আপনারা লাগানোর জন্য। প্রত্যেক খেয়াল রাখবেন, আপনারা ইঞ্জিনিয়ারের মাধ্যমে লাগাইতে গেলে বা কোনো মাধ্যমে মাল নিতে গেলে অবশ্যই আপনারা জিনিসটা প্রতারণার শিকার হন। আশা করি আপনারা সবাই সরাসরি আপনারা আমাদের অনলাইনের মাধ্যমে কিংবা আপনারা ঢাকায় এসে আমাদের এই মালগুলো আপনারা কিনতে পারেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এখানে দেখতে পাচ্ছেন হিটুলাগুলো, এগুলো এগুলো চায়না থেকে আমাদের ইম্পোর্ট করতে মাল জিনিসগুলো অনেক। আশা করি আমরা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা আসবেন, এখানে মতিঝিল আসবেন, বক্সকর বক্সকর এসে আমাদের ফোন দেবেন, স্ক্রিন স্ক্রিনে আপনার এখানে লেখা থাকবে, আমাদের নাম্বার দেওয়া থাকবে। আর সারা বাংলাদেশে আপনারা যেখানে থাকেন আপনারা প্রত্যেকটা মাল আমাদের স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসে আপনার নাম্বারের মাধ্যমে আপনারা যোগাযোগ করে মাল নিতে পারবেন। আশা করি আমাদের আরও ভিডিওগুলো আছে এখানে দেখবেন আপনারা। অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে করে রাখবেন। সমস্ত যে আপডেটগুলো ফটোশপ মেশিন থেকে, কম্পিউটার আইটেম থেকে, প্রিন্টার আইটেম থেকে, স্ক্রিন আইটেম থেকে সমস্ত মালগুলো আপনারা পেয়ে যাবেন। আশা করি সুস্থ থাকেন, স্বাভাবিক থাকেন। আল্লাহ হাফেজ।